চলেন আজকে আঙ্গুর গাছ নিয়ে কথা বলি। যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, সেহেতু মোবাইলটা ঝুলতে পারে, হাতের উপরে রাখা। আর প্রথমেই বলি যে আপনি বৃষ্টির সময় কিছু কুশি ফাটে, কুশি ফাটলেই কিছু ফুল আসে, সেগুলো ফুলগুলো অবশ্যই ছিঁড়ে দিবেন। এখানে যে ফুল আসছে এগুলো অবশ্যই ছিঁড়ে দিবেন, এগুলো কখনোই রাখবেন না, কারণ এগুলো কখনোই ঠিকমতো ফলে পরিণত হবে না, বরঞ্চ আপনার গাছের গ্রোথটা নষ্ট হবে। আর দেখেন বৃষ্টির পরে নতুন করে আবার গ্রোথ নিচ্ছে গাছ, আবার সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এবং সেক্ষেত্রে কিছু ডালপালা ছাঁটাই করা লাগে একেবারে, যখন ছোট গাছ আপনার বড় হবে। আমি দেখাই যে কোনগুলো ছাঁটাই করা লাগে। ধরেন এই গাছটা বৃষ্টির কারণে খুব গ্রোথ থেমে গেছিলো এবং নতুন করে এখন আবার গ্রোথ হচ্ছে। এবং এটার সাথে দেখেন গুঁড়া গুঁড়া কিছু ডাল কুশি বের হচ্ছে, ওগুলো আপনি ছেঁটে দেন, একেবারে গুঁড়া গুঁড়া যেগুলো বের হচ্ছে ওগুলো ছেঁটে দেন, তাহলে ওটা দ্রুত বেগে বড় হবে। এবং ওটার সাথে যে রোগে আক্রান্ত যে ডালগুলো থাকবে সেগুলো আপনি কেটে দিতে পারেন। বাট এছাড়া কোনো ডালপালা কাটবেন না, যেটা কাটার প্রয়োজন ওটাই কাটবেন। এটাও সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে, এটাকে এদিকে মুড়ে আনতে হবে। যাই হোক, এই ছোটো গাছ এটা দেখেন ওর গ্রোথ থেমে গেছিলো, এখন নতুন করে আবার গ্রোথ নিচ্ছে, ও বড় হচ্ছে। অতএব ওর ডালপালার অভাব নাই, মাঝখানে বৃষ্টির কারণে অনেক কুশি ফাটিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কিছু ডালপালা অবশ্যই কাটা লাগে। গোড়ার ডালগুলো সব সময় কেটে দিতে পারেন, যেগুলোতে কখনোই আপনি ফলন নেবেন না। এবং উপর থেকে ডালগুলো সমস্ত ডালই রেখে দিবেন। হুম, এখানে একটা ডাল রেখে দিলাম, এই ডালটা। আর এখানটা ছোটো ছোটো ডাল আছে, এগুলো কাটবো না, কারণ কোনো কারণে মাথাটা মরে গেলেই ছোটো ডালগুলো বের হবে, ওই ওগুলার বাট ফাটবে না। এবং মাটিটা সবসময়, গোড়াটা সবসময় পরিষ্কার রাখবেন এবং জমাট বেঁধে গেলে মাটিটা সুন্দর করে খুঁচিয়ে দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, পাশেই থাকুন। এদিকে প্যাশন ফ্রুট, এটা ব্ল্যাকবেরি, গাছটা খুব দ্রুত বড় হচ্ছে। আর ওদিকে আছে প্যাশন।